মারাত্মক বিষয় হিসাবে বর্তমান সমাজ ব্যবস্থায় প্রভাবিত করছে। তো আজকে যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা বা এডুকেশন ব্যবস্থা, অন্যান্য কান্ট্রিতে যদি আমরা দেখি সেই শিক্ষা ব্যবস্থা, যেমন সরাসরি যাব ব্রাজিল, ব্রাজিল কিন্তু একটা উন্নত মানের দেশ। সেখানে হয়তো জনসংখ্যা কম, কিন্তু ভারতবর্ষের জনসংখ্যা কিন্তু বেশি, কিন্তু অর্থনৈতিকভাবেও ভারতবর্ষ কিন্তু এগিয়ে। কিন্তু সেই অর্থনীতি যাচ্ছে কোথায়? সেই অর্থনৈতিক হিসাব যদি আমি করি, একটা পূর্ণবয়স্ক ব্যক্তি, মানে যারা কাজ করা সমতুল্য, তারা প্রতি মাসে 85,000 টাকা করে তাদের আয় হওয়া উচিত ছিল। কিন্তু আজ একটা সাধারণ মানুষ বা নিম্ন শ্রেণীর মানুষ আজ কত টাকা পায়? মাত্র 500 বা 550 টাকা মজুরি পায় প্রতিদিন পার ডে। কিন্তু আজ কেরল রাজ্যে যদি আমরা চোখ রাখি, তো সেদিকে চোখ রাখলে 1500 টাকা মাসিক, মানে প্রতিদিন এদের শ্রমিকের মানে একটা বেতন আছে। কিন্তু তাহলে ভারতবর্ষের মধ্যে যদি কেরল রাজ্য যদি এত শিক্ষিত হয় বা তাদের এত মর্যাদাশীল হয়, তাহলে পশ্চিমবঙ্গ কেন হবে না? তোমরা যদি কেরল রাজ্যের মানুষের সঙ্গে যদি কোনোদিন তোমাদের দেখা হয়, তাহলে বুঝতে পারবে কেরল রাজ্যের মানুষ দেখতে কালো হলেও তাদের এডুকেশন পাওয়ার কিন্তু অনেক। কলকাতা ব্রিগেডে আমি গিয়েছি, তো তারা হঠাৎ ইংলিশে এসে কথা বলছে, তো আমি অবাক হয়েছি, আমি পারবো কীভাবে? তো টেন্সের ভিত্তিতে যাই হোক কথা বলেছিলাম। যাই হোক, এরা যদি পাঁচটা বলেছে, আমি একটা বলেছি, যেহেতু বলতে হবে কথা, তাই। তো আজকে যে সাংস্কৃতিক অবক্ষয়, আজ যে সাধারণ মানুষ যে সরকারি স্কুলে পড়ে বা আমরা পড়ি, সেটা কিন্তু আপামর জনসাধারণের ট্যাক্সের টাকার বিনিময়ে গড়ে ওঠা স্কুল, কারোর বাপের টাকা দিয়ে গড়ে ওঠা স্কুল নয়। কিন্তু আজ সরকারি টিচাররা ভয় পাচ্ছে। তোমরা যদি কোনো বাংলা বিভাগের শিক্ষক বা শিক্ষিকার কাছে যদি জানো, তাহলে এরাই ভালো পরামর্শ দিতে পারবে। তবে আমাদের স্কুল বা অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারা সেই বাংলা কবিতা বা গল্পের মাধ্যমে বলে থাকে, কেউ যদি উপলব্ধি করো তাহলে অবশ্যই বুঝতে পারবে কি ভারতবর্ষের আজ কি করুণ অবস্থা। তো আমাদের ছাত্রছাত্রীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং তারই বিরুদ্ধে প্রতিবাদ করার একটা যে রুলস, সেই নিয়ম। আমি যদি মাঠে যদি না কাজ করি তাহলে আমার চাষ কাজের ধারণা কিন্তু হতে পারে না, বা আমি যদি পড়াশোনা না জানি তাহলে সে বিষয়ের উপর আমার গবেষণা কিন্তু ভুল হবে বা করতে পারবো না। তো আমরা একটা নিয়মিতভাবে একটা চর্চার ক্লাস করব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা সরাসরি হোক, যাই হোক, যেভাবেই আমাদের সুবিধা হবে সেভাবে আমরা করব। এবং সরকারি টিচাররা সরাসরি যদি নামে, তাদের একটা চাকরির ভয়। তো তারা ছাত্রদেরকে উৎসাহ দিচ্ছে, তারা ছাত্ররা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে হবে, যদি না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আর সে সাংস্কৃতিক বা মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য সেই হাতিয়ার হিসাবে উঠতে পারবে না, এটা গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি। তার কারণ তাদের শিক্ষাই তো যাবে না তাদের কাছে। আজ স্কুলগুলোকে 2020 জাতীয় শিক্ষানীতির মাধ্যমে পিপি মডেল হাতে তুলে দিচ্ছে, অর্থাৎ বেসরকারিকরণ করছে। স্কুলগুলো 5 থেকে 6 বছরের মধ্যে একটাও থাকবে না, সব বেসরকারিকরণে পরিণত হবে, ভয়েস আলামী মিশনের মতো। আজ এলাকায় দেখবে প্রত্যেকটা গ্রামে গ্রামে তিন চারটা করে বেসরকারি স্কুল। কেন? সরকারি স্কুলে পড়াশোনা হয় না বা সরকারি স্কুলের টিচাররা অশিক্ষিত? না, তারা বিভিন্ন জায়গা থেকে পাশ করা মাস্টার, কিন্তু তাদের স্কুলে পড়াশোনা হচ্ছে না কেন? সরকার নির্দেশ দিয়েছে, তোমরা যাবে, পড়াশোনা সেভাবে করাবে। মানে গান্ধীজি এবং নেতাজি সুভাষচন্দ্রের মধ্যে দুটো মত ছিল, একটা চরমপন্থী, একটা নরমপন্থী। গান্ধী যত সম্ভব নরমপন্থী ছিলেন, আর নেতাজি সুভাষচন্দ্র বসু চরমপন্থী ছিলেন। তো আমাদের এডুকেশন ব্যবস্থা হচ্ছে নরমপন্থীতে পরিণত হয়েছে, বা শিক্ষকরা তাই। শিক্ষকরা যাবে, বুঝাবে, বুঝলে বুঝবে, না বুঝলে না বুঝবে। কিন্তু বর্তমান স্কুলের যা পরিস্থিতি, কোনো টিচার কিন্তু পড়া ধরে না বা জিজ্ঞাসা করে না একটা। তো এই তো অবস্থা আমাদের সাংস্কৃতিক অবক্ষয়। আজকে যেখানে অনুষ্ঠান হচ্ছে, বাপি স্যার ইতিমধ্যে বলেছে যে বাইজি নাচ, বাইজি নাচ সম্ভবত পুরুলিয়া জেলাতে হয়, বা ছৌ নাচ পুরুলিয়া জেলাতে হয়। তোমরা হয়তো কেউ যেয়ে থাকো তো দেখতে পারবে, আমি গিয়েছি, আমি দেখেছি। তো এই যে পাহাড়ি অঞ্চলের যে মানুষের যা এডুকেশন, সাঁওতালদের যে শিক্ষা বা আদিবাসীদের যে শিক্ষা ব্যবস্থা, তাতে আদিবাসীরা শিক্ষা ব্যবস্থা কিন্তু পায় না। 17 থেকে 18 বছরের তার আগে শিশুরা কিন্তু তার মায়ের সঙ্গে বাবার সঙ্গে রাস্তার কাজ করে। তাহলে সেই শিশুরা কি পড়াশোনা করতে পারবে? পারবে না। তাদের মধ্যে যে একটু চিন্তাশীল ব্যক্তি বা মানুষ, সে কিন্তু পড়াশোনা করে কিন্তু আজ রাস্তার কাজ করছে, মেয়ে। তাহলে ভাবো আজ ভারতবর্ষের কি করুণ অবস্থা বা পশ্চিমবঙ্গের কি করুণ অবস্থা। আজ এত এলাকায় ভালো ভালো শিক্ষিত যুবক ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, তারা কি স্কুলে চাকরি পেতে পারে না? তারা যদি না যায় তাহলে আমাদের পড়াবে কে? এডুকেশন দিবে কে? তাহলে তারা আজ বেকার ঘুরছে, তারা চাকরি পাচ্ছে না। তাহলে ভবিষ্যতে আমরা চাকরি পেতে পারি? পাবো না। যদি বেসরকারিকরণ করে, তাহলে একটা শিক্ষিত যুবক, মানে বর্তমান শিক্ষিত যুবক ছেলেদের বেতন কত যেন মাত্র 5000 টাকা। সে কি 5000 টাকার যোগ্য?
তবু আজ আমরা কেউ এসব কথা বা এসব আলোচনা কেউ করেনি। আজ বিবেক হারিয়ে গেছে,
ছোট করে, ঠিক আছে? ব্যস্ত তো।
বিবেক হারিয়ে গেছে, মনুষ্যত্ব হারিয়ে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথা বলেছে, একজন ব্যক্তি না খেয়ে থাকলেও তার যদি মনুষ্যত্ব থাকে তাহলে সে উঠে দাঁড়াতে পারবে। কিন্তু আজকে আমাদের বিবেকও নয়, মনুষ্যত্ব নেই, কিন্তু আমরা আর সবাই অনাথের মতো চারিদিকে হা করে বসে আছি। তবে যাই হোক, তো আমরা একটা সেই সংগঠন তৈরি করব, সেই সংগঠনে সবাই থাকবে এবং ইতিমধ্যে আমরা মাধ্যমিক পর একটা আলোচনা সভা করব, তোমরা কে সেখানে জানি পাই, পাওয়া যাবে তো? পাওয়া যাবে তো? তো একদিক থেকে সই করবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দিলে তো একটা গ্রুপ খোলা হবে, সেখানে বাপ্পি স্যারও থাকবে। এ বলে আমার বক্তব্য ইতি শেষ করছি।